প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে তোমাদের সাথে হাঁটতে হাঁটতে চলতে চলতে ইংরেজি শেখার দ্বিতীয় পর্বে তোমাদের সাথে আজকে নতুন আরেকটি বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় হচ্ছে No need, মানে কি দরকার নেই। No need দিয়ে কতগুলো বাক্য আমি তোমাদেরকে বলবো এবং তুমি তোমার মতো ইচ্ছা মতো করে তুমি আরও অনেক বাক্য তৈরি করতে পারবে। যদি এইটা তুমি অনুসরণ করো, তাহলে তুমি নিজের মতো করে আরও বাক্য তৈরি করতে পারবে। আমাদের পিছনে হচ্ছে আমাদের ফুল বাগান, ছোট্ট একটি ফুল বাগান। তাহলে চলো শুরু করি। আমাদের প্রথম বাক্য, No need to tell, বলার দরকার নেই। No need to eat, খাওয়ার দরকার নেই। প্রথমে আমরা বলছি বলার দরকার নেই, পরেরটা হচ্ছে খাওয়ার দরকার নেই। শুধু আমরা No need to ব্যবহার করব। শেখার দরকার নেই, No need to learn, শিকার বা শিকার বা শেখার দরকার নেই। লেখার দরকার নেই, তার মানে হচ্ছে No need to write, no need to write, লেখার দরকার নেই। এখন আমি আরেকটা বলি, ঘুমানোর দরকার নেই, তার মানে এটা ইংরেজি হবে No need to sleep, no need to sleep, ঘুমানোর দরকার নেই। কোনো কিছু পান করার, মানে পানি পান করতে পারো, কোল্ড ড্রিঙ্ক পান করতে পারো, বা পানি জাতীয় কোনো কিছু পান করার যদি প্রয়োজন পড়ে, তোমার যদি দরকার না পড়ে, তুমি বলবা যে পানি পান করার দরকার নেই। তার মানে কি? No need to drink, no need to drink water, পানি পান করার দরকার নেই। আজকে তোমাদের বাড়িতে রান্না করার কোনো প্রয়োজন নেই, বাড়িতে অনেক ঝগড়া চলতেছে, রান্না করার দরকার নেই। তার মানে এর ইংরেজিতে তুমি কী বলবা? No need to cook, মানে কি রান্না করার প্রয়োজন নেই। আজকে একদম রান্না বাড়িতে হবে না, কারণ বাড়িতে প্রচুর ঝগড়া চলছে, এখন রান্না করার কোনো প্রয়োজন নেই। No need to cook, রান্না করার প্রয়োজন নেই। কোনো কিছু চিন্তা করার দরকার নাই, চিন্তা করা একদম ভালো না। তার মানে এর ইংরেজি হবে No need to think, কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নেই বা দরকার নেই, মানে একদম চিন্তা করা যাবে না। তার মানে এটা ইংরেজি তুমি আবার যদি প্র্যাকটিস করো, No need to think, কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নেই বা দরকার নেই। আজ কাজ করবো না, একদম শরীর ভালো লাগতেছে না, তার মানে কাজ করার দরকার নেই। এটার ইংরেজি হবে No need to work, কাজ করার প্রয়োজন নেই। No need to work, কাজ করার প্রয়োজন নেই, একদম কাজ করা যাবে না আজকে। আমি তোমার সাথে দেখা করতে চাই না, এর ইংরেজি কী হবে? No need to meet, আমি তোমার সাথে দেখা করতে চাই না। No need to meet, আমি তোমার সাথে দেখা করতে একদম চাই না। এটা আমি কিনতে চাই না, আমার কাছে ভালো লাগে না, আমি এটা কিনবো না। এটার ইংরেজি কী হবে? No need to buy it, আমি এটি কিনতে চাই না। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলতে চলতে দ্বিতীয় পর্বে তোমাদের সাথে নিড টু ব্যবহারে কতগুলো ইংরেজি বললাম। তুমি তোমার মতো ইচ্ছে করে আরও অনেক শব্দ ব্যবহার করে তুমি নতুন নতুন ইংরেজি বানাতে বা বলার চেষ্টা করবে। তাহলে এভাবে আস্তে আস্তে করে তোমার ইংরেজি বলার দক্ষতা অনেকটা বৃদ্ধি পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।